হাওড়া অফিসের পূর্বাভাস সত্যি করে বৃহস্পতিবার সকাল থেকে শুরু হয়েছে বৃষ্টিপাত, সঙ্গে ঝোড়ো হাওয়ার দাপট। আর এই ঘটনায় চরম ক্ষতির আশঙ্কা করছে আলু চাষিরা। ঋণ ধার করে চাষ করে উৎপাদিত ফসল ঘরে তোলার কোনো সম্ভাবনাই তারা দেখছেন না। এদিন সকালে বৃষ্টির মধ্যে সোনামুখী ব্লক এলাকার বিভিন্ন কৃষিক্ষেত্রে ঘুরে দেখা গেল আলুর জমিতে বৃষ্টির জল জমতে শুরু করেছে। তার মধ্যে ওই জমির জল বের করার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে ক্ষতিগ্রস্ত চাষিরা, কিন্তু টানা বৃষ্টির ফলে সেই চেষ্টাতেও সফল হওয়া অসম্ভব। ওই এলাকার কৃষকরা এই বিষয়ে কে কি বলছেন আপনাদের সামনে তুলে ধরছি। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে শেখ সফিকের রিপোর্ট।
রয়েছেন আপনারা?
আতঙ্ক মানে এখন তো বৃষ্টি বলছে 3-4 দিন, 3 দিন হবে, হ্যাঁ, শনিবার অবধি হবে।
হুম
এখন যা পরিস্থিতি, আলু সব তো নষ্ট হয়ে যাবে যদি জোর বৃষ্টি হয়। সব পেকে গেছে আলু এখন।
হুম।
হ্যাঁ, এই বৃষ্টি হলে প্রচণ্ড ক্ষতি, মানে চাষি তো এমনি আলুর দাম নাই, তারপরে যদি এই বৃষ্টি হয় তাহলে তো পরিস্থিতি খারাপ হয়ে যাবে। চাষি তো একবারে মানে কি বলবো, মানে পয়সাই তুলতে পারবে না। হ্যাঁ,
মানে এই মুহূর্তে কি আপনারা আতঙ্কে রয়েছেন?
আতঙ্ক তো 100% আতঙ্ক যদি 3 দিন বৃষ্টি হয়। হ্যাঁ
আচ্ছা, মহাজনের কাছে ঋণ নিয়ে চাষ করেছেন।
হ্যাঁ, এখন আমাদের ঋণ নিয়ে চাষ করা হয়েছে, আলুর তো দাম নাই, বিক্রি করতে পারছি না। এই দামে বিক্রি করলে আমাদের খরচার পয়সা উঠবে না। হ্যাঁ,
যদি আলুর এই যে ক্ষতি হয় প্রাকৃতিক দুর্যোগে, তাহলে কি করবেন আপনারা? কিভাবে সংসার চলবে?
কি করব, আমাদের তো কিছু করার নাই। যা পরিস্থিতি, যদি আলু এইভাবে দুর্যোগে নষ্ট হয়ে যায় তাহলে আমাদের কিছু করার নাই। যদি সরকার কিছু আমাদের সাহায্য অনুভূতি করে, যদি নষ্ট হয়ে যায় তাহলে আমরা খেয়ে পরে কিছু বেঁচে থাকতে পারবো, নাহলে আমাদের কিছু করার নেই। সব আলুর উপরে আমাদের নির্ভর।
কত বিঘা আলু আছে আপনার?
আছে 3-4 বিঘে আলু আছে।
আপনার নাম?
সুবল সরকার।
হ্যাঁ, আমরা তো আতঙ্কে আছি, কারণ বৃষ্টিতে যে পরিমাণে আলুতে যে পরিমাণে আমরা খরচ করেছি সেটা এমনিতেই তো দাম নেই, তারপরে আবার এই অকাল বৃষ্টিতে আমাদের সব নষ্ট হয়ে গেলে এরপরে আমাদের বাঁচাই দায় হয়ে যাবে।
মানে কতটা ক্ষতির মুখে পড়তে হবে?
আমাদের আলু তাহলে আর তুলতেই হবে না, এমন হয়ে যাবে আলু আর পাওয়াই যাবে না। আমাদের গোটাটাই আর্থিক ক্ষতির উপরে ক্ষতি হয়ে যাবে। আমাদের চাষ, এই আলু চাষটাই সব থেকে আর্থিক চাষ আমরা মনে করি, এবং সব টাকা পয়সা এখানেই ইনভেস্ট করা হয়।
আপনাদের কি চাষবাস করেই সংসার চলে?
হ্যাঁ, আমাদের চাষবাস করেই সংসার চলে।
এই আলুর ক্ষতি হয়ে গেলে আগামী দিনে কিভাবে সংসার চলবে?
এখন আর আগামী দিনে কিভাবে চলবে সেটা বলা বড় মুশকিল।
আলু জমিতে তো জল জমতে শুরু করেছে,
হ্যাঁ, আলু জমিতে জল জমতে শুরু করেছে বলেই তো নষ্ট হওয়ার চান্সটা বেশি।
কি হবে? আলুতে পচন ধরবে কি?
আলু তোলাই যাবে না, পচন ধরে একবারে সব নষ্ট হয়ে যাবে।
কি নাম আপনার?
আমার নাম জয়ন্ত বিশ্বাস, নিত্যানন্দপুর।